আবর্তন বিবর্তন করতে অসুবিধা হয় বা যারা লজিক কম বোঝো তারা অবশ্যই আমার এই ভিডিওগুলি প্রথম থেকে ওয়াচ করো, প্রথম থেকে দেখো। আশা করি Philosophy র উপরে তুমি ভালো একটি নম্বর পেয়ে যাবে, পরীক্ষা হলে কোনো রকম তোমাদের অসুবিধে হবে না। বিবর্তন কাকে বলে উদাহরণ দাও। আমরা দেখব হচ্ছে বিবর্তন। যে অবরোহমূলক অমাধ্যম অনুমানে হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণের কোনো পরিবর্তন না করে, হেতুবাক্য আর হচ্ছে সিদ্ধান্তে পরিমাণের কোনো পরিবর্তন না করে, ঠিক আছে। গুণ পরিমাণ বিষয়গুলো কিন্তু ভালো করে বোঝানো হয়েছে যে একটি বচনের গুণ কোনগুলি হয়, একটি বচনের পরিমাণ কোনগুলি হয়, ঠিক আছে। তাহলে হেতুবাক্য এবং সিদ্ধান্ত থেকে আমরা জানি একটি বচনের হেতুবাক্য রয়েছে, সেই হেতুবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় বা সিদ্ধান্তে আমরা আসি, সেই সিদ্ধান্তের পরিমাণের কোনো পরিবর্তন না করে, উদ্দেশ্য পদের কোনো পরিবর্তন না করে, বিবর্তনে কিন্তু উদ্দেশ্য পদের পরিবর্তন হয় না, ঠিক আছে। আবর্তনে আমরা দেখেছিলাম যে উদ্দেশ্য এবং বিধেয়পদ পরিবর্তন করতে হয় হেতুবাক্য এবং সিদ্ধান্তের মধ্যে, পরিবর্তন না করে গুণের পরিবর্তন করে, এখানে কিন্তু গুণের পরিবর্তন করে হেতুবাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় পদ করে, হেতুবাক্যের যে বিধেয় পদ থাকবে সেই বিধেয় পদটিকে সিদ্ধান্তের বিরুদ্ধ বিধেয় পদ করে সিদ্ধান্তটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্তটি কখনো হেতুবাক্য থেকে ব্যাপকতর হবে না। অবশ্যই কোনো একটি হেতুবাক্য থেকে যখন সিদ্ধান্তটি নিঃসৃত হবে তখন হেতুবাক্যে যা বলা থাকবে সিদ্ধান্তে সেটাই বলা থাকবে, অর্থাৎ হেতুবাক্যকে অতিক্রমণ করে কখনোই সিদ্ধান্তটি আসবে না এবং সিদ্ধান্তটি কখনোই হেতুবাক্য থেকে ব্যাপকতর হবে না। সেই অমাধ্যম অনুমানকে বলা হচ্ছে বিবর্তন। ওকে, একটি উদাহরণ দিলে তোমরা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে। দেখো উদাহরণটা ভালো করে লক্ষ্য করো। এখানে যে হেতুবাক্য বা যুক্তিবাক্য, আশ্রয়বাক্য যাই বলো না কেন, হেতুবাক্য আমরা এ বচন নিলাম, এ সকল মানুষ হয় কবি, এটা হচ্ছে বিবর্তনীয়, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে বিবর্তনীয়, হেতুবাক্যটা বিবর্তনীয়, এ বচন সকল মানুষ হয় কবি। সিদ্ধান্ত, সিদ্ধান্ত আমরা কি নিলাম হচ্ছে ই বচন নিলাম। তাহলে এ বচনের সিদ্ধান্ত কেন ই বচন হলো, সমস্ত বিষয়গুলি তোমরা বুঝতে পারবে যখন ক্লাসগুলি কন্টিনিউ করবে এবং একটার পর একটা ক্লাসগুলি তখন দেখতে থাকবে। ওকে, তাহলে সিদ্ধান্ত আমরা ই বচন নিলাম। ই বচন করার নিয়ম হচ্ছে কোনো মানুষ নয় কবি। দেখো কোনো বচন করার নিয়ম কোনো মানুষের জায়গায় মানুষে আছে, হয় জায়গায় কী হয়েছে নয় হয়ে গেছে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে আমরা এখানে দেখলাম যে হচ্ছে গুণের পরিবর্তন করে, ঠিক আছে। দেখো এই লাইনটা দেখো যে উদ্দেশ্য পদের কোনো পরিবর্তন না করে গুণের পরিবর্তন করতে হবে। তাহলে এখানে গুণের পরিবর্তন, এই যে হয় এবং নয় না নয়, এইটাই হচ্ছে বচনের গুণ, ঠিক আছে। হ্যাবাচক গুণ এবং হচ্ছে নাবাচক গুণ। তাহলে এ বচন হলো হ্যাবাচক গুণ আর ই বচন হলো নাবাচক গুণ। ওকে, তাহলে সকল মানুষ হয় কবি, এটা বিবর্তনীয়, এটা হলো মানুষ হচ্ছে এস এবং পি, এস পি, সমস্ত বিষয়গুলো কিন্তু বোঝানো রয়েছে, আমি এগুলো আলাদা করে তোমাদের বোঝাচ্ছি না, ঠিক আছে।
আগের ক্লাসগুলি অবশ্যই একবার দেখে নেবে। বচন, বচনের বিরোধিতা ইত্যাদি ক্লাসগুলি দেখলে এই বিষয়গুলি কমপ্লিট হয়ে যাবে। Philosophy যদি তোমাকে বুঝতে হয়, ক্লাস টুয়েলভে যে তোমাদের Philosophy টা রয়েছে, তোমরা যারা এবার পরীক্ষা দিবে তাদেরকে কিন্তু প্রথম থেকে বা অর্থাৎ প্রথম ক্লাস থেকেই কিন্তু ভালো করে বা প্রথম চ্যাপ্টারগুলো থেকে কিন্তু ভালো করে ক্লাসগুলো দেখতে হবে, যদি তোমাকে পরীক্ষা হলে লজিক করতে হয় গিয়ে, ঠিক আছে। তাহলে সকল মানুষ হয় কবি, এটা বিবর্তনীয়। তাহলে কোনো, এটা হচ্ছে মানুষের জায়গায় মানুষের হয়ের জায়গায় নয় হয়ে গেছে, এবং হেতুবাক্যের যে বিধায় পদটি রয়েছে সেই বিধায় পদের বিরুদ্ধ পদ দিতে হবে। বিরুদ্ধ পদ মানে হচ্ছে এখানে এই কবির জায়গায় শুধু একটা স্বরেও লাগাই দিতে হবে, ঠিক আছে। তাহলে অকবি, এটা হচ্ছে বিবর্তনীয়, ঠিক আছে। ব্যাস, এটাই হলো বিবর্তন করার যে নিয়ম রয়েছে। আমরা নিয়মগুলি দেখব যদিও। এবার এই বিষয়টাকে একটু তোমাদের ভালো করে বোঝানোর জন্য আমি এই বিষয়টা আলাদা করে তোমাদের তুলেছি। দেখো এখানেই লেখা হচ্ছে পরিমাণ। পরিমাণ কাকে বলা হচ্ছে? সকল এবং কোনো। এই যে বচনে হচ্ছে পরিমাণ হচ্ছে সকল, ই বচনের ক্ষেত্রে হচ্ছে কোনো, আই বচনের ক্ষেত্রে হচ্ছে কোনো কোনো, ও বচনের ক্ষেত্রে হচ্ছে কোনো কোনো, একটাকে বলা হচ্ছে বচনের পরিমাণ। ওকে, এবার উদ্দেশ্য কি? মানুষ এবং মানুষ, এখানে হচ্ছে কি সকল মানুষ, অর্থাৎ যাকে কেন্দ্র করে বলা হবে সেটা হলো উদ্দেশ্য। তো উদ্দেশ্য সম্বন্ধে কি বলা হচ্ছে? কবি, অর্থাৎ মানুষ সম্পর্কে বলা হচ্ছে সে কবি। তাহলে মানুষ এবং মানুষ, এই যে এই পদটাকে বলা হচ্ছে উদ্দেশ্য পদ। ওকে, এবার হচ্ছে গুণ কি জিনিস? গুণ হচ্ছে হয় এবং হচ্ছে নয়। আমরা জানি যে দুটো বচন হয় হয়, দুটো বচন না আছে, এই I O বচন মধ্যে কোনটা হয় বচন, কোনটা কোনটা হ্যাঁবাচক বচন, কোনটা নাবাচক বচন, তোমরা অবশ্যই অলরেডি হয়তো অনেকেই এটা জানো। তাহলে গুণটাকে বলা হচ্ছে হয় এবং নয়। তাহলে বিবর্তনের ক্ষেত্রে গুণের কিন্তু পরিবর্তন হতে হবে, ঠিক আছে। বিধায় পদ কি? বিধায় পদ হচ্ছে কবি এবং হচ্ছে অকবি। এটা একটি বচনে এটি উদ্দেশ্য পদ, মানুষ হচ্ছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হবে সেটা হলো বিধায়। তাহলে কবি মানুষ সম্বন্ধে বলা হচ্ছে, এখানে মানুষ হলো কবি। জাস্ট এইখানে শুধু কী করতে হবে, এই কবির জায়গায় শুধু অ লাগাই দিতে হবে একটা, ঠিক আছে। অকবি, এটা হচ্ছে বিবর্তিত, বোঝা গেছে? তাহলে হেতুবাক্যে যা বলা হবে সেখানে হচ্ছে পরিমাণের কোনো পার্থক্য থাকবে না, মানুষকেই বলা হচ্ছে, এখানে সকল মানুষকে বলা হচ্ছে, কোনো মানুষকে বলা হচ্ছে, উদ্দেশ্য যা আছে তাই থাকবে। এটা যদি হয় থাকে এটা নয় হবে, আবার এটা যদি নয় থাকে এটা হয় হতে হবে, ঠিক আছে। এটা হলো বিবর্তনের নিয়ম। আর কবির জায়গায় শুধু এখানে অ লাগাই দিতে হবে। এখানে দার্শনিক থাকতে পারতো কালকে, তাই না? আমরা উদাহরণ যখন করব তখন তোমরা দেখবে। সুতরাং এখানে শুধু বিধায় পদটিকে যখন সিদ্ধান্ত পদে আমরা করব তখন সেই পদের আগে শুধু একটা স্বরেও দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা বিবর্তিত হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আমরা যখন বিবর্তনে যখন নিয়মগুলি দেখবো সেই নিয়মগুলি দেখলে কিন্তু তোমরা আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এ বচন থেকে আই বচন কেন হলো না, ঠিক আছে, ও বচন কেন হলো, ই বচন কেন হলো, ইত্যাদি বিষয়গুলি রয়েছে। সামান্য এবং বিশেষ বচনে এখানে একটা কন্ডিশন রয়েছে, সেই কন্ডিশনগুলো বা নিয়মগুলো দেখলেই কিন্তু আমরা বুঝতে পারবো, ঠিক আছে। তো ক্লাসটা এই অবধি রাখছি, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। কেউ যদি কোথাও না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যারা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।